প্রথমে আমি সুপ্রদীপ ধন্যবাদ জানাতে চাই আমরা যে এবার অল ইনক্লুসিভ একটা নতুন বছর উদযাপন করতে যাচ্ছি চৈত্র সংক্রান্তি সহ এটা পেছনে অনেক দিনের ব্রেন স্টর্মিং কাজ করছে এবং দাদার সঙ্গে অনেক রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা আমরা আলোচনা করছি কি করে এটাকে আমরা আরও ইনক্লুসিভ করতে পারি এবং আমরা খুব আনন্দিত যে সবাই সকল জাতিগোষ্ঠী এটাকে সাদরে গ্রহণ করেছে আমি আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় পরোক্ষ বা কিছুটা প্রত্যক্ষ সহযোগিতায় যে অনুষ্ঠানগুলো হচ্ছে অথবা কিছু সরাসরি বেসরকারি হচ্ছে কিন্তু ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের নতুন বছরে সেগুলো বলবো বলার আগে আমি একটু জাস্ট অল্প কিছুক্ষণের জন্য অল্প কথায় আমাদের কালচারাল পলিসির ফিলসফিটা বলতে চাই যে কোন জায়গা থেকে কেন আমরা এই কাজগুলো করছি আপনারা খেয়াল করবেন যে আমাদের সরকারের বিভিন্ন সব ব্যবস্থা মূলে আছে দুটা জিনিস একটা হচ্ছে কালচারাল হিলিং এবং একটা হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস কালচারাল হিলিং মানে হচ্ছে আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন বিভাজিত ছিলাম এই বিভাজনের ফলে সমাজের একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর দূরত্ব সংশয় অবিশ্বাস এগুলো তৈরি হয়েছে এই হিলিং এর কাজটা আমরা ইতিমধ্যে করছি আপনারা খেয়াল করেছেন যে এবার যে স্বাধীন হওয়ার পরে চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথমবার শিল্পকলা একাডেমি চাঁদা দিয়ে ঈদের অনুষ্ঠান করেছে নিশ্চয়ই সামনে সারা দেশে হবে এবং শুধু মুসলমানদের উৎসবগুলো না অন্যান্য ধর্মের যে উৎসবগুলো আছে সেই উৎসবের মানে বড় উৎসব যেগুলো সেগুলোকে কেন্দ্র করেও শিল্পকলা একাডেমি সারা দেশ জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি নতুন বছরের যে অনুষ্ঠান এবং চৈত্র সংক্রান্তি সেখানে আপনারা দেখেছেন যে আমরা সকল জাতি গোষ্ঠীকে একসাথে নিয়ে উৎসব করার চেষ্টা করছি মূল কারণ ওই এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্য এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই এটা ফিলসফি এবার যদি আমরা প্রোগ্রামের তালিকার কথা বলি তাহলে চৈত্র সংক্রান্ত আসলে আপনারা জানেন যে আহ ট্রেডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করতো এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে চাক মামা মা আরো আহ জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকের আসলে সংক্রান্ত চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের বারোটা জেলায় আহ সাধু মেলা হচ্ছে সেখানে সাধু সংঘ হবে এবং আধ্যাত্মিক গান অনুষ্ঠান হবে এছাড়া চৌথ সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোলার বুদ্বারে এই কনসার্টটা আমরা আশা করবো অনেক বড় একটা কনসার্ট হবে অনেক মানুষ অংশগ্রহণ করবে সেখানে গান গাবে হচ্ছে এখানে ইন্ড ব্যাপার থাকবে গান গাবে এস মাইনর গারো ব্যান্ড লা রং মার্মা ব্যান্ড ইমান ত্রিপুরা ব্যান্ড আর ইউনিটি খাসিয়া ব্যান্ড ইনভোকেশন চাকমা ব্যান্ড এছাড়া বাঙালিদের মধ্যে থেকে থাকছে মাইন্স ওয়ারফেস ভাইকিংস অ্যাভয়েড রাফা দলসুর লালন ও সুফি এটা হচ্ছে চৌদ্দ সংক্রান্তির বড় অনুষ্ঠান ঢাকা চৌদ্দ সংক্রান্তি নিয়ে ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে সেটা হচ্ছে নবপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী ধামা নৃত্য গান ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় পাউল ও ফুকির গান এছাড়া আর লোক ছিল কথা আমি বলতে চাই আহ আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না